Hello everyone, welcome to my another video. আজকে তোমাদের দেখাবো এই যে আমি কালো ছাতাটা নিয়েছিলাম আগের দিন মার্কেট থেকে, যেহেতু এটার মধ্যে কোনো ডিজাইন করা নেই সেই জন্য আজকে ডিজাইন করবো এর উপরে। চলো কিভাবে ডিজাইন করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমরাও বাড়িতে এমনটাই ট্রাই করবে। আর ছাতাটা কিন্তু দেখতে অনেকটাই তোমাদের কাছে সুন্দর লাগবে এবং ইউনিক লাগবে। ছাতার ভিডিও তো অনেকটাই আমরা দেখেছি, বাট কিভাবে তোমরা সিম্পল ভাবে আর্ট করবে এবং দেখতেও যাতে সুন্দর লাগে সেইভাবেই তোমাদের কাছে আমি প্রস্তুত করছি। এখানটা আমি ফেব্রিক নিয়েছি। ফেব্রিক কিন্তু শুধু নর্মাল ফেব্রিক দিলে হবে না, ফেব্রিকের সঙ্গে যে মিডিয়াম থাকবে সে মিডিয়াম মিক্সড করতে হবে। মিডিয়াম মিক্সড করলে কি হবে, ছাতার উপরে যে কালারটা দিব সেটা জল লাগলে উঠবে না। যেহেতু বৃষ্টির দিন চলে আসছে, ফেব্রিক যদি নর্মালি তুমি দিয়ে থাকো উপরে কিন্তু উঠতে উঠতে থাকবে। সেই জন্য তোমরা কি করবে, একটুখানি মিডিয়াম মিক্সড করে দিবে, বেশি না, তিন চার ড্রপ দিলেই মিক্সড হয়ে যাবে। কিন্তু ফেব্রিকের পরিমাণটাও ওই চার পাঁচ ফোঁটার মতোই রাখবে। এতে কিন্তু ফেব্রিকের কালারটাও খুব সুন্দর আসবে। তোমরা যে কোনো কালারের সঙ্গে মিক্সড করতে পারো। মিডিয়ামের মধ্যে দুটো থাকে, একটা হচ্ছে মোটা মিডিয়াম আর একটা থাকবে পাতলা। যেটা লিকুইড টাইপসের থাকবে সেটা দিয়ে এই ফেব্রিকের সঙ্গে মিক্সড করতে হবে, যেহেতু কাপড়ের মধ্যে আমরা করছি ছাতার কাপড়ে। তো আমি প্রথমে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে দেখো কিভাবে রাউন্ড রাউন্ড করছি ফ্লাওয়ারের মতো। প্রথমে আমি প্লাস চিহ্ন দিয়ে দিচ্ছি, তারপরে তার পাশ দিয়ে আমি আরো চারটে পাতা দিয়ে দিব। এতে কিন্তু ফুলটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তোমরা ঠিক এমন ভাবেই ট্রাই করবে, দেখবে ছাতাটা লাস্টে এত সুন্দর লাগবে যে তোমরাও করতে বাধ্য হবে যে দিদি খুব সুন্দর তুমি আর্টটা দেখিয়েছো। তো একদম দেখো প্রথমে প্লাস চিহ্ন দিয়ে তোমরা পাশ দিয়ে এরকম পাতা দিয়ে দিবে, তাহলে কিন্তু ফ্লাওয়ারটা কমপ্লিট হয়ে যাবে। আমি প্রথমে ফ্লাওয়ার গুলো হোয়াইট কালার দিয়ে করছি, তারপরে মাঝখানে যে আমি হোয়াইট কালারের ডটটা দিয়েছি সেই ডটটাকে ইয়েলো করে দিব। ডাইরেক্ট যদি তোমরা ইয়েলো কালার দাও তাহলে কিন্তু নাও ফুটতে পারে, সেজন্য প্রথমে একটা ডট দিয়ে দেবে হোয়াইট কালারের, তার উপর দিয়ে তোমরা হলুদ কালার দিয়ে দিবে। দেখো ফুলটা কত সুন্দর লাগছে না? তারপর আরো কয়টা ফুল আমি এখানে বানিয়ে নেব। যতগুলো এখানে ফ্লোর রয়েছে, মানে আমব্রেলার যতগুলো এরকম পার্ট থাকবে সেই পার্টগুলোর মধ্যে ফ্লাওয়ার গুলো বানিয়ে নিব। আমি যেভাবে করছি তোমরাও কিন্তু সেভাবেই ট্রাই করো। নিচের দিকটাও সেম ভাবেই দেবো। আর নিচে আমি একটা লাইন করব, সেটা হবে লতার লাইন। সেই লতার লাইনটাও আশা করছি তোমাদের বুঝতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। যেমনটা আমরা ঢেউ খেলানো লাইনগুলো করে থাকি সেই লাইনের মতো করে দিয়ে তার উপর দিয়ে পাতা বানিয়ে দেবো। নর্মালি যে পাতাগুলো আমরা বানিয়ে থাকি, পাতার কালারটা যেহেতু গ্রিন সেই জন্য আমি এখানে কিন্তু ডার্ক কালার গ্রিনটা ব্যবহার করবো না, আমি এখানে লাইট কালার যে গ্রিন কালারটা থাকে সেই লাইট কালার গ্রিন করব। এখানে দেখো আমি ফ্লাওয়ার গুলোর মধ্যে যে মোটিভ গুলো থাকে সেটা জাস্ট আমি আর্ট করে নিচ্ছি, তারপর আমি ভরাট করে নিব। সেম ভাবে ভরাট করবে। এখানে যে আমি তুলিগুলো ব্যবহার করেছি সেটা ছিল ডোমসের তুলি, তোমরাও কিন্তু সেম তুলি নিতে পারো বা সোনায়ের থাকলে সোনায়েরও নিতে পারো। বাস ফ্লাওয়ারটা কমপ্লিট। দেখো এটা হচ্ছে ফ্লাওয়ারের ফাইনাল লুক। তারপরে আমি এখানে লতাগুলো বানিয়েছি, যেটা তোমাদেরকে দেখালাম যে ঢেউ খেলানো থাকবে। তারপরে জাস্ট এস এর মতো আমি এখানে দুপাশ দিয়ে যে ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি, পাতা বানিয়ে নিচ্ছি। এর মাঝখানে মাঝখানে আমি একটু ফুল বানিয়ে দিব, একটু পরে দেখাবো সেটা তোমাদেরকে। প্রথমে আমি এখানে পাতাগুলো বানিয়ে নিচ্ছি। পাতাগুলো বানানোর পরে তারপর ছোট ছোট ফুল এখানে বানিয়ে নিব।
দেন আমি উপরে যে ছাতার মাথাটা ছিল সেখানটার মধ্যে আমি সেম এরকম ফ্লাওয়ার মোটিভ করেছি এবং নিচ দিকটা লতা লতা রেখেছি। সেই লতার মধ্যে পাতা দিয়েছি এবং নিচে একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়েছি। তোমাদের কাছে যদি এরকম ফেব্রিকের অনেক কালার থেকে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে বসে এটা বানাতে পারবে। আর সত্যি ছাতাটা কিন্তু নিয়ে বেরালে অনেকেই কোশ্চেন করে, দিদি এটা তুমি নিজে বানিয়েছো? আমি বলি হ্যাঁ নিজে বানিয়েছি, তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রায়াল দিতে পারো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks watching my video.